মেঘ, তুমি কার?
যে একলা আছে বারো মাস, আমি একান্ত তার।
সূর্য, তুমি কেন ঝরো?
যেখানে যত দুঃখ আছে আমি তাদের জ্বালাবো।
নদী, তুমি কোথায় যাও?
যে পথ হারায় তাকে বলি ঘরে ফিরে যাও।
ফাগুন, তুমি কেন আসো?
যদি তুমি কাঁদো, যদি তুমি ভালোবাসো,
ফুল, তুমি ফুটে কি পাও?
বারে তুমি যে আমায় খোপায় গুজে নাও। নূপুর, তোমার বেজে কি লাভ?
বাঁশি শুনে ছুটতে যাওয়া স্বাদ।
সন্ধ্যা, তুমি নম্র কেন এত?
শঙ্খ বাজে, ক্লান্ত পাখি ঘরে ফেরে যত। ঝরা পাতা তোমার ঝরেই যেন সুখ।
ক্ষতি কি? দেখো এসেছে মুকুল, ভরেছে মায়ের বুক।
বলো বলো বাতাস, এবার তোমার কথা বলো।
আমার কাছে সবই আছে, সুখ দুঃখ, কান্না হাসি, কোনটা নেবে বলো?
চাঁদ, কেন জোয়ার ভাটা দাও?
জীবন মানে ভাঙা গড়া, কেন ভুলে যাও?
স্মৃতি, কেন তুমি সব ভুলতে পারো না?
তোমায় যে খুব বাঁচতে হবে, আমায় নিয়ে, আমায় দিয়ে, হোক সে যন্ত্রণা।
নয়ন, তুমি কি দেখতে চাও?
তোমার চোখে আমার ছবির ছন্দ ভরে দাও।
গিরি, তুমি কঠিন কেন এত?
যদি প্রেম হারাও, হও আমার মতো।
দম্ভ, কেন ভরা তোর বুক?
প্রেম আছে, মন আছে, এইটুকুই তো সুখ।
মন তোকে ভালোবাসতে নাই।
হুম, আমি বড় কোমল যেন, আমি শুধু ভালোবাসাই চাই।